গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ ঝাড় দেওয়া হচ্ছে। আজকে 23শে জানুয়ারি, আমরা প্ল্যান করছি আজকে সবাই মিলে পিকনিক খাবো, সেটারই আয়োজন চলতেছে। দিদি, জাইমু, ভাগনা, ভাগনা বউ সবাই মিলে খাবো। এই যে সব উনুন টুনুন রেডি হয়ে গেছে, ওরাও চলে আসছে। তো তার মাঝখানে একটা খুশি খবর হলো, আমাদের বাড়িতে সেদিন একটা নতুন অতিথি আসছে। অনেক অপেক্ষার পর আমাদের বাড়ি ফাইনালি নতুন একটা অতিথি আসলো। তো সেটা নিয়ে সবাই খুব এক্সাইটেড ছিল, সবাই পুরা খুশি আছে। সামনে দেখতে পাচ্ছ পুরা খুশি। এই যে দেখতে পাচ্ছ মা আর মেয়ে, ওরা দুজন কি সুন্দর বসে আছে, খুব সুন্দর, খুব খুশি সবাই।
खून था हिंदुस्तानी, जो शहीद हुए हैं उनकी जरा
সবজি কাটা শুরু হয়েছে এদিকে, বাঁধাকপি, বেগুন, আলু, বেগুন আলু দিয়ে সবজি, মাংসগুলো ঢালতে লাগবে।
এই যে তার মাঝখানে এই যে আমি দিদিভাই চিকেন ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে, আর এদিকে বক্স বাজতেছে আমাদের। তো তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখবে, তাহলে তাড়াতাড়ি করে আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলবে। এই নর্মাল সবজি, বেগুন, আলু, বাঁধাকপি, এগুলো সবজি, চিকেন, তারপর মাছের ঝোল, এগুলোই চলবে, তার বেশি না। ও একটু দেখলো, মানে নাড়াচাড়া করে দেখতেছি নোংরা টোংরা আছে কিনা, পরিষ্কার করে রাখতেছে সবগুলো।
সবাই এখন চা সিঙ্গারা টিফিন করতেছে, সবাই চা সিঙ্গারা দিয়ে ভাগিনা।
দিদি রান্না করতেছিল, তার মাঝখানে আমি বসে পোজ দিচ্ছি, নাচতেছি। বললো তুই একটু সবজিটা দেখ, আমি নাচতেছি। আর ওই রান্না করতেছিল। আর দেখো তো পুরা একদম সবাই গান বাজতেছে, সবাই পুরা এই যে তার মাঝখানে নাচ চলতেছে। এটা বৌমা, এটা ভাগনা, আর এটা আমি, পুরা তার মাঝখানে নাচানাচি চলতেছে। পিকনিক হবে, নাচ হবে না তা কি করে হয় বলো তো? এই যে পাগল পাগল নাচ, এক একজনের এরকমই নাচানাচি চলতেছে। পিকনিকটা অবশ্য সবাই মিলে পুরো আনন্দ করছে। এই যে দিদি বসে আছে, ওইদিকে আমাদের দাদা বসে আছে, সবাই মিলে পুরো নাচ করছে আজকে। এই যে পিকনিকের মধ্যে আমি আর আমার বৌমা দুজনে মিলে সারাক্ষণ নাচ করে যাচ্ছি, করে যাচ্ছি। ওরা বলতেছে বক্স বাজতেছে কেন নাচবি না, এই নাচ করতেছি দুজনে মিলে। কে কে আছে এখানে, মা আছে, দিদি আছে, জামাইবাবু আছে, সবাই আছে। আর তার মাঝখানে আমরা দুজন নাচ করতেই আছি, করতে আছি, কেউ নাচ করবে না। আর এই সেদিন 23শে জানুয়ারি ছিল, প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল, আর এত হাওয়া, ঠান্ডা লাগতেছে। কিন্তু রাত্রির দিকে একটু কমলো যদিও, কিন্তু আমাদের এই দেখো পাগল পাগল নাচ, আমাদের বৌমাটা খুব সুন্দর নাচ করে, ও নাচ খুব সুন্দর করতেছে। আর আমি মাঝখান থেকে মনে হচ্ছে খাম্বার মতো নাচ করতেছি, কি কি করতেছি। এই যে বলতেছি, আর নিজে বলতেছি আমার বর নাকি খাম্বা,
তোমার টাকা নিয়ে আসো।
ও সাধারণত নাচ করে না। আর আমি এই যে পাগল পাগল নাচ করতেছি, আগল পাগল যা চলতেছে তখন থেকে।
বৌমাটাও আসছে, বৌমা এখন আমাকে বলতেছে, মামি আজকে নাচ করতেছি, কালকে এখন হাত পাগুলো ব্যথা করবে, সব থেকে হলো হাতগুলো। তো আমি বলতেছি হ্যাঁ, হাত পাগুলো তো ব্যথা করবে। মাঝখানে মাঝখানে নাচ করতেছি, গল্প করতেছি সবাই মিলে। একটু এক্সাইটেড ছিল, কারণ সেদিন 23শে জানুয়ারি ছিল আর সবাই আসছে, অনেকদিন পর সবাই সবার সঙ্গে দেখা, আর সবাই মিলে আনন্দ করে খাওয়াটা অনেক, যাই খাই না কেন সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাওয়াটাই সব থেকে বেটার। তো আমাদের এই নাচ পর্ব চলতেছে। দিদিভাইকে অনেক বলার পরও দিদিভাই শুনতেছে না, ও বলতেছে ও নাচ করবে না। তবু শেষের দিকে একটু আসলো, বললো আমি নাচতে পারি না, নাচতে পারি না, এই যে চলতেছে।
ভিডিও।
এবারে দিদি আমার দিদি কী নাচতেছি কোনো ইয়ে নেই। বৌমা একটু রেস্ট নেওয়ার জন্য বসলো, আর আমি আর দিদিভাই, আমি তো চলতেই আছি নন স্টপ। কী কী যে নাচ করতেছি, কী কী গানে, কোনো ঠিক নেই, একটার পর একটা চলতেই আছে। কিন্তু সব থেকে ভালো লাগলো সবাই মিলে ছিলাম, আনন্দ করলাম, ভালো লাগছে, সব থেকে খুবই ভালো কাটছে সেদিনের দিনটা, খুব ভালো কাটছে।
কি রে, ভিডিও করি করলুম,
এই যে কষা মাংস খাওয়া হচ্ছে দেখি। হ্যাঁ
লাই করে ভাত
মাংস মাংস মনে হয় ঢাইকে দিল।
মাখতে বললাম না,
মাংস
আমি ভিডিও করার জন্য রেডি করলাম, তুমি মাংসগুলোর মধ্যে মুড়ি ঢেলে দিলে।
মনে হয় কি ভাত। সাইড করি
এটা দিয়ে এখন মাল পিয়েঙ্গে,
তাও দেখা যায়।
মাল পিয়েঙ্গে।
দারু পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে, সিগারেট পিয়েঙ্গে,
এদিকে দেখো, এদিকে এদিকে দেখো না, এই যে
কষা মাংস।
আমাদের সবার প্রিয় জামাইবাবু
আজ 23শে জানুয়ারি
এ অ্যানাউন্সমেন্ট করতেছে, ও এখন গান করবে, সব কিছু বলতেছে।
নেতাজি সুভাষচন্দ্রের
এই জামাইবাবু আসছে, দিদি আসছে, সবাই আসছে, সবাই মিলে এখন তার মাঝখানে একটু চলতেছে, জামাইবাবু জামাইবাবুর
জন্মদিবস উপলক্ষে
করো, ওইদিকেও করো।
মতো করে বলতেছে।
আমাদের
হ্যাঁ, আর এখানে উনানে রান্না চলতেছে, সবাই আছে।
সেই তালুকের উত্তম বর্মনের বাড়িতে এক বিশেষ পিকনিকের আয়োজন হয়েছে। সেই পিকনিকে রাঁধুনি হিসেবে
দেখাও তোমার মাকে, দেখাও প্রিয়াংশু, মাকে দেখাও।
জনপ্রিয় রাঁধুনি পূর্ণিমা বর্মন সেই প্রথম থেকেই যে সুন্দর রান্নার হাত দেখিয়েছেন সেটা এখনো পর্যন্ত বজায় রয়েছে।
সেই ঝাল লাগছে না?
আমাদের মাংস রান্না হয়ে গেছে,
ভাই খাওয়া হয়ে গেছে।
টেস্টিং পর্ব শেষ, সবাই সার্টিফিকেট দিয়ে দিয়েছে। খুব সুন্দর নাকি রান্না হয়েছে, 20-তে 20 সবাই দিয়েছে। 5 জন বিচারক ছিলেন, 100-তে 100 নম্বরই পেয়ে গিয়েছেন।
যাই হোক, এখানে নাচ।
আমার যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী।
এখানে শ্বশুর মশাই গান করছে।
হাততালি।
আমরা মোর সঙ্গী।
ঠিক আছে তো?
হ্যাঁ, চলবে।
ওকে, ওকে।
এই যে তার মাঝখানে দিদি ভাই জামাইবাবু ওরা গান করতেছে, আমাদের নতুন সিঙ্গার, পুরো এক্সাইটেড ছিল। তো আমিও গান করছিলাম, তো আমার যা গানের গলা শুনলে হয়তো এক একজন ভয়ে চলে যাবে। তো মাঝখান থেকে এরা গান করতেছে, জামাইবাবু গান করতেছে, খুব সুন্দর, জামাইবাবু খুব সুন্দর গান করে। কিন্তু আমাদের এই যে বাকি দুইজন আর আমি নিয়ে তিনজন, এদের গান শুনলে মানে দিদি আর দিদিভাই অ্যাকচুয়ালি খুব সুন্দর গান করে, কিন্তু আমার গলার আওয়াজ শুনে না পিছন দিকে সবাই ভাগবে। তো পুরো এক্সাইটেড ছিল সবাই। তার মাঝখানে গান চলতেছে, জামাইবাবু খুব সুন্দর গান করে। তো এই যে দিদি সামনে বসে আছে, গানের পর্ব, তারপর হাসাহাসি, আনন্দ, ঠাট্টা সবই চললো। এই যে এখনো চলতেছে গানের পর্ব।
তোমাকে একা একা থাকতে পারি। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী।
আমাদের গানের পর্ব চলতেই আছে, তার মাঝখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, ওদের অনেক রাত্রি হয়ে গেছে, ঠান্ডাও প্রচুর, ওরা বাড়ি যাবে। এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলতেছে, ওরা খাচ্ছে, বলতেছে কেমন হয়েছে, দারুণ হয়েছে।
কেমন হয়েছে?
এই জামাইবাবুকে এখন জিজ্ঞাসা করা হবে, জামাইবাবু বলতেছে দারুণ হয়েছে। পুরো এক্সাইটেড ছিল সেদিন সবাই। এই যে করা হচ্ছে, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে এদের পরে আমরা খাইতে বসছিলাম। তো খাওয়া দাওয়ার পরে একটু আবার হাসাহাসির আসর বসলো।
कोयल सी तेरी बोली कुकु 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 कुकु।
দে রেডি, একসাথে বলবা তোমরা দুজন।
কুকু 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 কুকু, এইভাবে হবে। কুকু কুকু কুকু।
এই পুরো হাসাহাসি চলতেছে, জ্যামু গান শিখাচ্ছে, দিদিভাই বলতেছে, আর এত হাসি, সবাই হাসতে হাসতে একদম পেট ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করে এই যে আমরা আসরে বসছি, এই যে আবার বলতেছে কুকুর কোয়েল সি বলি গান, আমি বলতে পারছি না, আমার এত এখনো মনে পড়লে আমার হাসি পাচ্ছে। এক একজন এক এক রকম করে বলতেছে, আমাকে বলতেছে, আমি তো বলতেই পারলাম না হাসির জন্য। এই জ্যামু বলতেছে একবার, তারপর দিদিভাইকে বলতে বলতেছে,
कोयल सी तेरी बोली।
আমার শুনে তো তখন হাসি পাচ্ছে। এই যে এটা পরে আমরা সবাই শেষ করে বাড়ি যাওয়ার জন্য তৈরি সবাই।
এখানেই সমাপ্ত আজকের মতো। গুড নাইট সবাইকে।
Good night everybody.
এই যে আমরা এখন যে যার যার বাড়ি চলে যাব।
আমরা এই বাড়িতেই থাকবো।
কোথায় এই বাড়িতে আছি আমরা? তো এখনো মাঠে আছি না, বাড়ি কোথায়? সবাইকে গুড নাইট, বাই বাই।
মাঠের পিকনিকের আনন্দই আলাদা। হ্যাঁ।
আখাটা ভাঙেন না।
পাশে থাক না যাই হোক।